গোয়ালপোখর থানায় রাজপুকুর এলাকায় চলল গুলি। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতেই ফাড়াবাড়ি এলাকায় শাহিদ নামে এক যুবক কালনাগিন বাজার থেকেই বাড়ি যাচ্ছিল। গোয়ালপোখরের রাজপুকুর এলাকায় ওই যুবককে আটকায় দুষ্কৃতীরা। এরপরই তার কাছ থেকে টাকা, মোবাইল ছিনতাই করার সময় দুষ্কৃতীদের বাধা দিলে কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। এই যুবকের টাকা ও মোবাইল ছিনতাই করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোয়ালপোখর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সঙ্গে
আমার সঙ্গে আমি বাইক নিয়ে আসছিলাম, আমার আগা থেকে গাড়িটা ধরে নিল, ধরে আমার কাছে মোবাইল পয়সা নিয়ে চলে গেল। আর তারপরে আমাকে ধরে চাকু লাগাই দিয়েছে, আমাকে পেস্তল মারেছে, পেস্তল গুলি চলাচলি করেছে, তিনটা ফায়ারিং হয়েছে, তারপরে ও চলে গেল।
এ, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ, শুক্রাবাড়ি থেকে আমি বাড়ি আসছিলাম,
আচ্ছা, তারপরে কোথায় ধরলো আপনাকে?
আমাকে পাটি মোড়টার লোন ধরলো,
তাদেরকে আপনি চিনেন?
আমি চিনিনি।
তারপরে কি কি হলো?
তারপরে আমাকে ছাড়ে ও ওদিক দিয়ে চলে গেল, আমার বাইক ছাড়ে আমি চলে গেলো পুকুরে, রাজা পুকুরে।
আপনি কমপ্লেন করেছেন?
আমি কমপ্লেন করেছি থানায়,
তারপরে এখন মানে তাদেরকে ধরা পড়েছে কেউ?
ধরা পড়েনি কেউ এখন।
আপনার আপনার কাছে কি নিয়েছে ওরা?
আমার পয়সা নিয়েছে, মোবাইল নিয়ে গেছে।
আপনার কজন ছিলেন আপনারা?
তিনজন ছিল।
তিনজন ছিলেন।
হ্যাঁ, আমি একাই ছিলাম।
আপনারা কজন ছিলেন? আপনি একা ছিলেন, ওরা ওরা কজন ছিল?
হ্যাঁ, ওরা তিনজন ছিল।
কিভাবে আপনার কাছে ছিনতাই করলো?
আমাকে আগে বাইকটা দিয়ে পিছন থেকে আগে দিকে ধরে নিচ্ছে, আমার কালার ধরেছে, ওই আমার কোমর ধরেছে, ওই ফালাস মারছে লাইটে আগে আমার আর চোখে লাইট মারে, আমার কাছে সব পয়সা পয়সা নিয়ে নিয়ে তারপরে ও গুলি ফায়ারিং চালু করে দিল, আমি ভাগে গেলাম।
কি নাম আপনার?
আমার নাম সাহিদ আলম, বাড়ি গল্প ফাড়াবাড়ি।
কোথায় বাড়ি?